অবিরাম বৃষ্টিপাতের কারণে কৈলাসহরের মনু নদীতে জলস্ফীতি দেখা দিয়েছে। আজ দুপুরের পর নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। মহকুমার অনেক স্থান জলমগ্ন হয়ে পড়েছে। কৈলাসহরের বিভিন্ন এলাকায় রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। মহকুমার অনেক নিম্নাঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়েছে। সরকারিভাবে পাঁচটি ত্রাণ শিবিরে অনেক বন্যা দুর্গত পরিবার আশ্রয় নিয়েছেন। মহকুমা শাসক প্রদীপ সরকার জানান, পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখছে প্রশাসন।
প্রশাসন থেকে আমরা সকাল 3:30 থেকে ওই আপনার এনডিআরএফ টিমকে আমরা খবর দিয়েছি। এখানে প্রশাসনের সমস্ত স্তরের অফিসাররা এবং আমাদের সিভিল ডিফেন্সের ভলান্টিয়াররা ফিল্ডে কাজ করছেন। এখন পর্যন্ত আমাদের যারা সিভিলিয়ান আছেন, সাধারণ নাগরিকরা যারা আছেন, তাদের কোনো ধরনের বিপদ হয়নি। আমরা প্রশাসনিক তরফ থেকে যে যে জায়গাতে আমাদের শেল্টার হাউসগুলি আছে, সেগুলি আমরা খুলে রেখেছি এবং বলা হয়েছে সবাইকে, মাইকিংও আমরা করেছি, যাদেরই বাড়িতে বা